বন্ধুর জন্মদিনে সারপ্রাইজ দিয়ে সামাজিক কর্মসূচি সঞ্জীব দাসের। murshidabad জেলার অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের খুব কাছের এবং সঞ্জীব দাসের প্রিয় বন্ধুদের মধ্যে একজন এবং সবুজ বার্তা পত্রিকার সম্পাদক রাহমাতুল্লাহর জন্মদিন। আর এই জন্মদিন উপলক্ষে বন্ধুকে চমক দিতে sagardighi অঞ্চলের শকুয়া কলোনির শিশু শিক্ষা কেন্দ্রে একগুচ্ছ কর্মসূচি পালন করল sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যরা। প্রথমে স্কুল চত্বরে বৃক্ষরোপণ করে শুরু হয় কর্মসূচি। এরপরই স্কুলে প্রায় সত্তর জন বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয় চারাগাছ, উপহারের সাথে জন্মদিনের কেক, বিরিয়ানির প্যাকেট এবং একটি করে জলের বোতল। কর্মসূচিতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন sagardighi থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিজন রায়, রাধারানী দেবনাথ দেশ এবং মির্জা জাবুল শহীদ শেখ। এছাড়াও ছিলেন ট্রাস্টের সভাপতি রাধারানী দেবনাথ দাস, সম্পাদক সঞ্জীব দাস সহ সদস্য মজির হোসেন, সামাদ শেখ, উজির শেখ, শেখ সাইফুদ্দিন, সাহিল মল্লিক ছাড়াও আরও অনেকেই। সাগরদিঘির ওসি বিজন রায় ছাত্রছাত্রীদের গাছ তুলে দিয়ে বলেন, গাছ আমাদের প্রাণ বাঁচায়, আপনারা সবাই গাছ লাগান। এদিনের কর্মসূচি সফলভাবে সম্পন্ন হওয়ার পরে sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস জানান, এটা হয়তো কারোরই অজানা নয় যে আমরা বিভিন্ন সদস্যদের জন্মদিন এভাবেই পালন করে থাকি। আর আজকের এই বিশেষ উদ্যোগ রাহমাতুল্লাহ ভাইয়ের জন্য, যিনি সবসময় আমাদের সমস্ত কর্মসূচিতে আমাদের পাশে থেকেছেন এবং আমাদেরকে সামাজিক কাজকর্ম করার জন্য সবসময় অনুপ্রাণিত করেছেন। আর এই জন্মদিনে তাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। অন্যদিকে রাহমাতুল্লাহ জানান, জন্মদিনটা বড় কথা নয়, প্রতিদিনই আমার কাছে গুরুত্বপূর্ণ। বড় কথা হচ্ছে মানুষের পাশে কতটা থাকতে পেরেছি এবং আগামীতেও কতটা অসহায় দুস্থ মানুষদের পাশে থাকতে পারবো।
স্কুলে আজকে কি হলো?
জন্মদিন। জন্মদিন।
আজকে তোমাদের স্কুলে কি হলো?
জন্মদিনে আমাদেরকে গাছ উপহার দিল।
কার জন্মদিন?
দাদার জন্মদিন।
তোমার দাদার নাম?
রহমতুল্লাহ।
আচ্ছা, আর কি কি দিল আজকে?
বিরিয়ানির প্যাকেট আর একটা বলের জলের বোতল।
আচ্ছা, এগুলো পেয়ে কেমন লাগলো তোমার?
আমাদেরকে ভালো লাগলো।
আচ্ছা, গাছটা নিয়ে গিয়ে কি করবা তুমি?
লাগাবো।
আচ্ছা, গাছ থেকে আমরা কি পাই?
গাছ থেকে আমরা অক্সিজেন পাই।
আচ্ছা, এটা কিসের গাছ?
গোলাপ ফুলের গাছ।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রোশনিয়ারা খাতুন।
তুমি কোন ক্লাসের ছাত্রী?
আমি আমি ফোরের ফোরে পড়ি।
তোমার স্কুলের নাম?
স্কুলের নাম সাখুয়া কলোনি বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজকে আমাদের সবার পরিচিত রহমতুল্লাহ, সবাই চেনে, সবুজ বার্তা পত্রিকার এডিটার, আর আমাদের sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের খুবই একজন কাছের মানুষ, তারই আজকে জন্মদিন আমরা পালন করছি এই সাকুয়া শিশু শিক্ষা নিকেতনে। তার জন্মদিন উপলক্ষে ছোট ছোট খুদে বাচ্চাদের নিয়ে আমরা আজকে জন্মদিন পালন করলাম, গাছ দিলাম, গাছ সম্পর্কে তাদেরকে বার্তা দিলাম, আর তাদেরকে নিয়ে আমরা আজকে রহমতুল্লাহর জন্মদিন পালন করছি স্কুলে।
কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
এখানে মূলত আমাদের sagardighi থানার ওসি স্যার ছিলেন, আর স্কুলের শিক্ষিকাবৃন্দরা ছিলেন, আর আমরা উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য সকলে আছি এবং স্বয়ং রহমতুল্লাহ আছে আমাদের সঙ্গে, তার জন্মদিন উদযাপন করছে স্যার।
কতজন কতজনকে দিল আজকে?
আজকে ছোট বাচ্চাদেরকে প্রায় সত্তর জন বাচ্চাদেরকে আমরা টিফিন তুলে দিলাম, জলের বোতল, একটা বিরিয়ানির প্যাকেট, এইসব দিয়ে আমরা জন্মদিন পালন করলাম।
ছাত্রছাত্রীরা কতটা খুশি হলো?
ছোট বাচ্চারা জন্মদিন শুনলেই তারা তো খুশিতে নেচে ওঠে, তো তারপরে আবার গাছ, খাবার এগুলো পেয়ে তো খুবই আনন্দিত এবং খুব উৎসাহিত। আমরাও ভাবতে পারিনি ছোট ছোট বাচ্চাদের কাছে এত সাড়া পাবো এবং খুব ভালো লাগলো এইভাবে জন্মদিনটা রহমতুল্লাহর আমরা পালন করছি।
আপনার নাম?
আমার নাম রাধারানী দেবনাথ দাস।
আপনারা সবাই গাছ লাগান। নমস্কার।
সুন্দর বার্তা দিলেন, গাছ আমাদের বাঁচায় প্রাণ,
আপনারা সবাই গাছ লাগান।
আপনারা সবাই গাছ লাগান।
আজকে তোমাদেরকে স্কুল কি দিল আজকে?
বিরিয়ানি দিল।
বিরিয়ানি। কিসের জন্য দিল বিরিয়ানি?
জন্মদিনের।
আচ্ছা, আর কি কি দিল?
বিরিয়ানির প্যাকেট আর জলের বোতল আর গোলাপ ফুলের গাছ।
কি উপলক্ষে দিল?
জন্মদিনে।
আচ্ছা, তোমার নাম?
রেশমি খাতুন।
তোমার বাড়ি কোথায়?
sagardighi.
আচ্ছা, কেমন লাগলো এই গাছ পেয়ে?
ভালো লাগলো।
ঠিক আছে।
আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস।